Chicken pizza it's ছাড়াই খুবই সহজেই বানিয়ে নিয়ে ফেলুন বাড়িতে। সেই রেসিপি আমি আজ শেয়ার করব। আমি সুমনা, আপনারা দেখছেন সুমনাস কিচেন। চলুন স্টার্ট করা যায়। প্রথমেই আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতন তাতে দিয়ে দিলাম নুন। তারপর দিয়ে দেবো বেকিং পাউডার হাফ চামচ মতন, আর দেবো বেকিং সোডা 1 চামচ। দিয়ে ভালো করে শুকনো এতেই ভালো করে মাখিয়ে নেব। তারপর দিয়ে দেবো দই। দিয়ে এবার চলুন এটাকে ভালো করে মেখে নিই। তারপর সামান্য জল লেগেছিলো, সেই জল দিয়ে ভালো করে মেখে নিয়ে একটি ডো বানিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তার উপর দিয়ে সামান্য তেল দিয়ে আমি ডোগুলোকে কটা করে নিয়েছি। তারপর চলুন এখানে চিকেনগুলোকে একটু ভিনিগার আর তাতে আদা রসুন পেস্ট, সামান্য নুন, হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিই। এবার সব কিছু ভালো করে মাখানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। চলুন আর এইদিকে দেখুন ডোগুলো দেখুন একটু পাতলা পাতলা হয়ে গেছে, নরম হয়ে এসছে। এবার আমি এখানে দুটো পিৎজা প্রথমে বানাবো, তাই দুটো প্লেট নিয়ে নিয়েছি ছোটো ছোটো। তাতে তেল ব্রাশ করে নিলাম। করে নেওয়ার পর তাতে আমি ডোগুলো দিলাম। দিয়ে হাতে করে চেপে চেপে এরকম গোল শেপ দিলাম। আপনারা চাইলে মোটা করে বেলে নিতে পারেন। তারপরে এখন ছুরি দিয়ে একটু বিদ বিদ করে মানে ফুটো ফুটো করে দিলাম। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। তারপর আবার এইদিকে চলে এলাম, চিকেনগুলোকে ভালো করে তেলে দিয়ে একটু ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নিলাম, যাতে চিকেনটা ভাজা ভাজাও একটু হয়ে যায় আর ওতে সিদ্ধ হয়ে যায়। এভাবে কিছুক্ষণ করে নেওয়ার পর এখন দেখুন চিকেনগুলো ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। চিকেনগুলো নামিয়ে নিয়েছি। এবার ময়দার ডোয়ের ওপর দিয়ে দিলাম মেয়োনিজ, দিয়ে ভালো করে চারিদিকে আমি মাখিয়ে নেব। তারপর দেবো পিৎজা সস, সেটাকেও ভালো করে চারিদিকে মাখিয়ে নিয়েছি। এবার সরু সরু করে কেটে রেখেছি আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ, সেগুলোকেই ভালো করে সাজিয়ে দেবো। আর চিকেন দিয়ে ভালো করে সব কিছু সাজিয়ে নিলাম।
এভাবে আমি দুটো প্লেট ভালোভাবে সাজিয়ে নিয়েছিলাম। চলুন এর ওপর দিয়ে দিলাম একটু করে চিলি ফ্লেক্স, তারপর চিজ ভালো করে চারিদিকে এক করে গ্রেট করে দিলাম। দুটো দিয়ে ভালো করে দেওয়ার পর আমি এদিকে দুদিকে দুটো কড়া বসিয়ে নিয়েছি, তার ভিতরে একটি করে স্ট্যান্ড দিয়ে ভালো করে কড়াটাকে গরম করে নিয়েছি। তারপরে এইদিকে একটা দিয়ে দিলাম, আর এইদিকে একটা দেখুন কড়ার উপরে একটা প্লেটের মতন দিয়ে দিয়েছি, ছোটো টিফিনের ঢাকনা, তার উপরে এই পিৎজার প্লেটটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে এখানে এবার দিয়ে দেবো একটি ভারী কিছু, এটা হামালদস্তির এটা ছিল ওটাই দিয়ে দিলাম, আর এটা ঢাকনা দেওয়া ছিল। তারপর কিছুক্ষণ পর 15 মিনিট পর দেখুন দুটোতেই আমার পিৎজা রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে, অবশ্যই ট্রাই করবেন, ভীষণ সুন্দর খেতে। দেখা হবে নেক্সট ভিডিওতে।